দিন-দুপুরে বাজারে নেশা সামগ্রী বিক্রি করতে এসে ব্যবসায়ীদের হাতে ধরা পড়ল এক নেশা কারবারি। আটক কুখ্যাত এই নেশা কারবারির নাম অর্জুন বৈদ্য। পরে ধৃত যুবককে কিছু উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় ব্যবসায়ীরা। ঘটনা বিলোনিয়া ১ নং টিলাবাজার এলাকায়। আটক নেশা কারবারির বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণের দাবি জানান ব্যবসায়ীরা।
প্রকাশ্য দিবালোকে জনসমাবেশের মাঝে নেশাজাতীয় দ্রব্য বিক্রির উদ্দেশ্যে পকেটে নিয়ে ঘোরাফেরা করতে বাজার ব্যবসায়ীরা হাতে নাতে ধরে ফেলে কুখ্যাত নেশা কারবারি অর্জুন বৈদ্যকে। সোমবার সকালে ১ নং টিলাবাজারে সে এসেছিল নেশাজাতীয় দ্রব্য হেরোইন ভর্তি কৌটা নিয়ে বিক্রির উদ্দেশ্যে। তখন বাজারে কিছু ব্যবসায়ী সন্দেহ হয় অর্জুন বৈদ্যের ঘোরাফেরা দেখে। সাথে সাথে তাকে আটক করে তল্লাশির পর নেশা কারবারি অর্জুন বৈদ্যের পকেট থেকে বেশ কিছু পরিমাণ হেরোইন ভর্তি কৌটা উদ্ধার হয়। এরপর ১ নং টিলাবাজারের পোস্টে বেঁধে রেখে খবর দেয় বিলোনিয়া থানাতে। পুলিশ আসার পর বাজার ব্যবসায়ীরা নেশা সামগ্রী সহ কুখ্যাত নেশা কারবারি অর্জুনকে তুলে দেয় পুলিশের হাতে। এই অর্জুন বৈদ্য দক্ষিণ জেলা নেশা কারবারিদের মধ্যে অন্যতম। এক প্রকার দক্ষিণের নেশা সাম্রাজ্যের কিং বলা যায়। দক্ষিণের বিভিন্ন জায়গা জুড়ে নেশা সাম্রাজ্যের জাল বিস্তার করে রেখেছে। বাড়ি বিলোনিয়া থানাধীন এলাকায় ত্রিপুরা বাজার সরকারটিলা এলাকায়। এই এলাকার প্রমীলা বাহিনী সহ লোকজন কুখ্যাত নেশা কারবারি অর্জুনকে হাতে নাতে ধরে নেশা সামগ্রী সহ বারবার পুলিশের হাতে তুলে দেওয়ার পর কিভাবে পার পেয়ে যায় তা নিয়ে গুঞ্জন রয়েছে বিলোনিয়া জুড়ে। এলাকার জনগণের অভিযোগ, অনেকগুলি কোট্টা ভর্তি হেরোইন সহ অর্জুন বৈদ্যকে পুলিশের হাতে তুলে দিলেও থানাতে যাওয়ার পর সেই হেরোইনের কোট্টা হয়ে যায় আদা, ময়দা, হলুদ ও লবণের কোট্টা। তাই অর্জুন বৈদ্য পার পেয়ে যাচ্ছে বলে গুঞ্জন রয়েছে। এই অর্জুন বৈদ্য হেরোইন সহ বিভিন্ন ধরনের ড্রাগস কারবার করছে যুব সমাজের কাছে। বর্তমান সরকার যেখানে যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করতে চাইছে, সেখানে অর্জুন বৈদ্যের মতো কুখ্যাত নেশা কারবারিরা যুব সমাজকে নেশার দিকে ধাবিত করতে চাইছে। জনগণ চাইছে এনডিপিএস অ্যাক্টের মামলা সংশোধন করে আরও কঠোর নির্দেশিকা দিয়ে আইন প্রণয়ন হোক, যাতে নেশা কারবারিরা ছাড় না পায়।
বাজার করতে আইছে।
কিতা হইছে, কিতা ঘটনা?
ওসিতে এখানে আইয়া দাঁড়াইছে।
কে সে?
সে কর্তা অর্জুন বৈদ্য। তো সেখানে আইয়া দাঁড়ানোর পরে আমাদের এখানে মাংস দোকান, আমাদের ছোট ভাইয়ের বাগিনা, আমরা ব্যবসায়ী এখানে তারা আছে, বাগিনা আছে মাংস দোকানদার। সেই তার পকেটে চেক করছে, তার পকেটে চেক করার পরে অন্তত না করলে 30 থেকে 40টা কোটা পাইছে। এরপর আমরা তারা এখানে ধরে বাঁধে রাখছি, রাখানোর পরে আমরা তারা পুলিশের হাতে, প্রশাসনের হাতে আমরা তুলে দিচ্ছি।
এখন আপনারা কি চান?
আমরা তার বিচার চাই, যাতে এই কট্টা বসিনার মানে যাতে বিচার হোক। কারণ সমাজের সমস্ত যুব সমাজের যত ছেলেপেলে আছে, সবাই নষ্ট হয়ে যাচ্ছে। যারা এই এসব ছেলেরা যাতে শাস্তি হইলে আমরা চাই।
সে কি আগেও ধরা খাইছে এমন পুলিশের হাতে?
না, না, আমার কাছে এই প্রথম ধরা গেছে।
আগে পুলিশের কাছে?
আগে কোনো ধরা গেছে আমরা জানি না, কিন্তু এক কুমিল্লা বাজারে আজকে প্রথম ধরা গেছে।
Bureau report, Search India TNN.